আমেরিকা এবং কানাডা পৃথিবীর দুটো শক্তিশালী দেশ, পাশাপাশি। আপনার যদি কখনো সময় আসে, সুযোগ আসে এই দুটো দেশের যে কোনো একটিতে আসার, সেকেন্ড হোম হিসাবে যে কোনো একটিকে বেছে নেওয়ার, তাহলে আপনি কোনটাকে বেছে নেবেন? হ্যাঁ, এই প্রশ্ন আজকে লাখো কোটি মানুষের। সবাই স্বপ্ন দেখে কোনোদিন আমেরিকা কিংবা কানাডাতে আসবে, কিন্তু সবার স্বপ্ন সত্যি হয় না। আপনি ভাগ্যবান কিংবা আপনি চেষ্টা করছেন আমেরিকা কিংবা কানাডাতে আসতে, কিন্তু কথা হচ্ছে কোথায় আপনি আসবেন, কোন দেশকে আপনি আপনার সেকেন্ড হোম হিসাবে বেছে নেবেন। আসার আগে আপনি যদি আমেরিকা এবং কানাডা এর দুটো কান্ট্রির ভিতরে কি কি সুযোগ সুবিধা আছে এবং কোন দেশে গেলে আপনার ফিউচার ব্রাইট হবে, আপনি আপনার পছন্দ মতো আপনার জীবনটাকে আপনার মতো করে সাজাতে পারবেন, সে সম্পর্কে যদি আপনার আইডিয়া থাকে, তাহলেই কিন্তু আপনি এসে সাকসেসফুল হতে পারবেন। আপনার জীবনটাকে, আপনার পরিবারকে একটা নিশ্চিত জীবন দিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব, কোন দেশটা আপনার জন্য পারফেক্ট, আমেরিকা নাকি কানাডা।